হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে মাছ কিনতে চলে আসলাম। আর প্রথমে একটা কথা বলে নেই, সবাই লাইক দিয়ে আমার ভিডিও দেখবেন। ইদানিং আপুরা আমার ভিডিওতে কমেন্টস করে, কিন্তু আমি লাইক পাই না। আপু শুরুতেই বলতেছি, আপুরা একটা লাইক দিবেন প্লিজ প্লিজ প্লিজ। লাইক দিয়ে আমার ভিডিও দেখবেন। আমি আপনাদের ভিডিও কিন্তু লাইক ছাড়া দেখি না, কেন এই কাজটা করেন জানি না। আজকে আমি দেখব কোন কোন আপুরা কয়টা কমেন্টস করে, কয়টা লাইক পাই আমি। তো এই তো দেখেন, এখানে মাছগুলো নিচ্ছে 300 টাকা কেজি। এগুলো নিচ্ছে ছোট ছোট টাকি মাছ, এক ভাইয়া নিতেছে, বেছে বেছে নিতেছে টাকি মাছগুলো 300 টাকা করে। আর ছোট ছোট চিংড়ি মাছ 800 টাকা। এই যে দেখেন, তাও পাঁচমিশালি মাছের এত দাম, জানি না কেন এত দাম। এখানে কাসকি মাছ, বাইং মাছ, পুঁটি মাছ, তারপরে শিলন মাছ। শিলন মাছগুলো 1000 টাকা কেজি চাচ্ছে। আর এই যে বাইং মাছ, এগুলো চাচ্ছে 400 টাকা কেজি। ছোট ছোট ট্যাংরা মাছ, মিশানো মাছ। আর এখানে চাষের কই মাছ, এগুলো হয়েছে 200 টাকা কেজি। দেশি মাছ অনেক অনেক পাওয়া যায়, কিন্তু দাম চায় অনেক। চাষের কই মাছ, রুই মাছ, কাতলা মাছ, সরপুঁটি মাছ, দেশি মাছ, দেশি মলায়া মাছ, ট্যাংরা, বাইং, অনেক রকমের মাছই পাওয়া যায়। তো আমি নিয়েছি বড় বড় গোলসা মাছ বলে, তো রান্না করব তখনই দেখতে পারবেন। আমি গোলসা মাছ নিয়ে এসেছি 1 কেজি, আর কই মাছ নিয়ে এসেছি। বেশি মাছ আনলে, ছোট ছোট মাছ আনলে কাটতে খুব ঝামেলা। আর ছোট মাছ তো বাজারে কেটে দেয় না, বড় মাছ আনলে কেটে দেয়, ছোট মাছ কেটে দেয় না। তাই আমি অল্প অল্প মাছ নিয়ে এসেছি। তো এই যে এগুলোকে গোলসা মাছ বলে, ট্যাংরা না, ট্যাংরার চেয়ে বড় বড় সাদা সাদা, এগুলো হয়েছে গোলসা মাছ। তো মাছ আমি এখন ভেজে নিচ্ছি, রান্নাতে চলে আসছি। গোলসা মাছ, মাছের ভিতরে ডিম হয়েছে, প্রত্যেকটা মাছে ডিম হয়েছে, দেখতে পাচ্ছেন। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি রান্নাটা বসাই দিলাম। পেঁয়াজগুলো দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, পরিমাণ মতো মশলা দিয়ে দিছি। আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, এর বেশি তো আর কিছু দেয় না মাছের ভিতরে। তা আমি আজকে কচুরমুখী দিয়ে রান্না করব। কচুরমুখিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে তারপরে ছিলে এখন কষায় নেব।
পাতিল বসাইলে লাড়াচাড়া দেওয়া যায় না, কি সমস্যা। এখন কষানো হয়ে গেছে কচুরমুখিগুলো, আমি নাড়তে পারছি না, নাড়লে পাতিলটা নড়ে যাচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি অনেক সুন্দর করে কষায় নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আবারও বলছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিবেন প্লিজ আপুরা ভাইয়ারা। পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিলাম কচুর মুখি দিয়ে গোলসা বা ট্যাংরা মাছ। গোলসা বা ট্যাংরা মাছ খেতে খুবই ভালো লাগে। বলক এসে গেছে, বেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। অনেকগুলো মাছই রান্না করলাম, দুজন মানুষ। অল্প রান্না করলে আমার কাছে কেমন যেন লাগে, অল্প অল্প লাগে, খেতে পারি আর না পারি, বেশি রান্না করতে হয়, নতুবা আমার কাছে কেমন যেন লাগে। তো এখন মাছগুলো একটু নাড়াচাড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে আসছেন আপু ভাইয়ারা সবাই একটা লাইক দিবেন, সুন্দর করে কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা যদি এসে থাকেন, আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটাকে, আমার সাথে থাকবেন, আমিও আপনাদের কাছে পৌঁছে যাব সময় মতো। তো রান্না হয়ে গেছে গুলশা মাছ রান্না। এখন আমি শাক রান্না করব। কি শাক দেখেন আপনারা, এগুলো হয়েছে তেলাকুচা শাকের আগা ডগা। আগা ডগা নাকি খেতে অনেক মজা, তাই আমি এগুলো দেশের বাড়ি থেকে নিয়ে এসেছি। আমাদের দেশের বাড়িতে প্রচুর পরিমাণে এগুলো লতার মতো বেয়ে আছে, তা আমি এগুলো আগাগুলা নিয়ে আসছি। এগুলো আমি এখন কেটে সুন্দর করে ধুয়ে কেটে এখন চিংড়ি মাছ দিয়ে রান্না করব। প্যান বসাই দিছি, প্যানে পেঁয়াজ হয়ে গেছে, হলুদ মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কষায় নিতেছি আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে। চিংড়ি মাছ দিয়ে যে কোনো শাক ভাজি বা রান্না করলে সেরকম সুস্বাদু হয় খেতে। তা আমিও তেলাকুচা শাক এখন ভাজি বা রান্না করে নিতেছি। এই যে ধুয়ে রাখা শাকগুলো আমি দিয়ে দিলাম।
এই শাকগুলো খেতে এত মজা আর উপকারিতা আছে, উপকারিতা অনেক এই শাকে, তেলাকুচা শাকে। ডায়াবেটিস হবে না যদি রেগুলার আপনারা কয়েকদিন খান, তারপরে দেখবেন ডায়াবেটিস দূরে পালাবে। এই শাক যদি আগে থেকে খাওয়া দাওয়া শুরু করেন, এই শাক, তেলাকুচা শাক, থানকুনি শাক, থানকুনি পাতা, এগুলাতে অনেক উপকার আছে। আমরা কিন্তু এগুলো বাড়ির পাশে পেয়েও খাই না। এগুলাতে যে কত ঔষধি কাজ করে না খেলে বোঝা যায় না। তো আমি চিংড়ি মাছ দিয়ে খাবো, তাই রান্না করে নিচ্ছি। জানি না এ পর্যন্ত কোন কোন আপুরা আছেন, যে আপুরা আছেন কমেন্টস করবেন সুন্দর করে, আমিও আপনাদের ভিডিও সুন্দর করে দেখে আসব। এর আগে আমি কুমড়া শাক রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, এত মজা হয়েছিল। তাই চিংড়ি মাছ দেখেন, আমার এখানে যে চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে, এই চিংড়ি মাছগুলো 1300 টাকা কেজি কিনেছি। 1300 টাকা কেজি আমার ভাই কিনে দিয়েছিল। আমি যখন বাড়িতে গেছি তখন 1 কেজি মাছ আমাকে 1300 টাকা দিয়ে কিনে দিয়েছে। আমি বলছি আমার চিংড়ি মাছ খেতে ইচ্ছে করে, তখন এই মাছগুলো আমি নিয়ে এসেছিলাম। তো অল্প অল্প করে আমি যে কোনো কিছুতে দিয়ে রান্না করে খাচ্ছি চিংড়ি মাছগুলো। আমার শাকভাজিও হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপুরা, তোমাদেরকে আমি ভালোবাসা দিচ্ছি, তোমরাও আমাকে ভালোবাসা দিবা, আমার সাথে থাকবা, লাইক দিয়ে সবাই সবার ভিডিও দেখবা। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।